Love you.
I love you too.
No, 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 no.
ফুলকপির ভালোবাসা, বাপের মতো শর্টকাট ভালোবাসা দাও।
Mm.
আসসালামু আলাইকুম সবাইকে, ফুলকপির ভালোবাসা দিয়ে আজকের ব্লগ শুরু করছি। এই মুহূর্তে যে যেখানে বসে দেখছেন আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে সকালে একজনকেও ধরে রাখা যায় নাই, দুইজনে উঠে রেডি হয়ে দাঁড়িয়েছে। দেখেন অবস্থা, একজন বাসার বাহিরে দাঁড়িয়েছে, একজন ভেতরে। আর আপনাদের ভাইয়া আছে তো মহাবিপদে, এখন কি করবে? আমি তো বলে দিয়েছি যে না, সকাল সকাল বাহিরে নেওয়া যাবে না। আর এটা বলার কারণটা কি সেটাও দেখতে পাবেন এখন, যে এটা আমি কেন বলছি। সকাল সকাল বাহিরে যখন খালি পেটে যাবে, আমি সাধারণত সকালে ঘুম থেকে ওঠার পর মারিয়ামকে খালি পেটে হালকা কুসুম গরম পানির মধ্যে এক চামচ মধু দিয়ে ওকে খাইয়ে দিই। কিন্তু যেদিন সে বাহিরে যায়, বাহির থেকে যেই খাবারটা আনে ওটা সে তখনই খাবে, আর আর কিছু খাবে না। তো এই অস্বাস্থ্যকর খাবারগুলো থেকে এমনিতেই আমি আমার বাচ্চাদেরকে দূরে রাখি। তারপর যদি একদম সকালবেলা খালি পেটে এই খাবারগুলো খায়, যার কারণে আমি তাকে সবসময় বলি যে তুমি ওদেরকে বাহিরে নিলে বিকেল টাইমে নিও, তখন তার সময় হয় না, সেজন্য সকাল সকাল ওদেরকে বাহিরে নিয়ে যায়। মারিয়াম আগে কথা বললে শুনতো, মানে ও বাহিরে গেলে শুধু কোনো ধরনের ফ্রুটস আনতো, হয়তো একটা আপেল নয়তো একটা মালটা, নয় একটা কমলা। কিন্তু এখন সে চারদিকে দেখে বাচ্চাদের এগুলো খেতে, এগুলোর প্রতি তার ইন্টারেস্ট বেড়ে গিয়েছে। তো যাই হোক, একজন আপু গতকালকে কমেন্ট করেছিলেন যে এই যে মাছের যে স্কিনের উপরে কালো অংশটা, এটা যেন আমি একটু হালকা গরম পানি দিয়ে মাজনি দিয়ে ঘষা দিয়ে তুলে ফেলি। এই কাজটা করা যায়। আমাদের এইখানে যারা মাছ খায়, বড় মাছ, বিশেষ করে পাঙ্গাস মাছ, তো এটা পাঙ্গাস মাছ না, কিন্তু যারা পাঙ্গাস মাছ খায়, আমরাও খাই, অনেক পছন্দ, বাজার থেকে কেটে নিয়ে আসে। কিন্তু এখানকার যারা খায় তারা সবাই ঘষে মেজে একদম পরিষ্কার করে নেয়। তো অনেকে আছে চামড়াটা ফেলেও দেয়। তবে আমি যতদূর জানি যে মাছের যে স্কিনটা, এই স্কিনটার মধ্যে বেশি পরিমাণ পুষ্টি থাকে, তো এটা ফেলে দেওয়ার তো প্রশ্নই আসে না। আর যেই মাছটা পরিষ্কার করার দরকার হয় সেটাই পরিষ্কার করি, শুধু শিং মাছটাই পরিষ্কার করি, বাকি মাছগুলো কখনোই চামড়া ফেলে দেই না বা অত ঘষাঘষি করেও পরিষ্কার করতে যাই না। গরম পানি দিয়ে, লেবু দিয়ে, লবণ দিয়ে ধুয়ে পরিষ্কার করে নেই, আর বাড়তি এরকমের ঘষাঘষি করি না। গতকালকে একটা নিউজ দেখার পরে মেজাজ এবং মন দুইটাই খারাপ হয়ে আছে। মেজাজটা তো প্রচুর পরিমাণ গরম হয়ে আছে।
আপনারা যারা dr Jahangir Kabir স্যারকে ফলো করেন তারা তো দেখেছেন যে তাকে বারবার আসলে হেনস্থা করা হয়েছে। এর আগেও তাকে অনেকভাবে হেনস্থা করার চেষ্টা করা হয়েছে, আবার এখন তাকে হেনস্থা করার চেষ্টা করছে। তাকে বলা হয়েছে যে সে বিভিন্ন ডিগ্রি দেখাচ্ছে সবাইকে, যে তার নাকি বিভিন্ন ডিগ্রি আছে, কিন্তু আমি শুরু থেকে তাকে ফলো করছি, তার কিন্তু একটাই ডিগ্রি এমবিবিএস। তো এমবিবিএস যদি একজন ডক্টরের ডিগ্রি থাকে তার উপরে আর কি ডিগ্রির প্রয়োজন আছে? তো তাকে আসলে বরাবরই বিভিন্ন মহল থেকে চাপ ক্রিয়েট করছে, কারণ আমাদের দেশটা এরকমের, আমাদের পেটে আসলে ঘি হজম হয় না, আমরা গু খেতে অভ্যস্ত, ঘি কিভাবে হজম হবে? এই মানুষটা দিন রাত মেহনত করছে, দিন রাত মানুষকে সচেতন করছে, মানুষকে শেখাচ্ছে কিভাবে ওষুধ না খেয়ে সুস্থ থাকতে পারে। তো ওই যে এই যে ওষুধ না খেয়ে সুস্থ থাকতে পারে, এইটা শেখাতে গিয়ে তো কিছু লোকের জলে একদম তলানি থেকে উপর পর্যন্ত জ্বলে যায়। কারণ এই লোকটা যখন মানুষকে শেখায় যে ওষুধ ছাড়া কিভাবে ভালো থাকবেন, তো এটা শেখাতে গেলে দেখা যাচ্ছে ওষুধ কোম্পানির জ্বালানি পোড়ানি শুরু হয়ে যায়। আবার কিছু ডক্টর আছে যে ডক্টর নামের ডাকাতগুলো, এই ডাকাতগুলোর তো দেখা যাচ্ছে দিন শেষ, এরা তো আর মানুষকে ডাকাতি করতে পারে না। এখনকার সময় যে কোনো রুগী যখন হসপিটালে যায়, দেখে না তার অবস্থানটা কি, মানে সে গরিব নাকি মধ্যবিত্ত নাকি বড়লোক, কোনো কিছু না দেখে তাকে একদম তার সাথে ডাকাতি করা হয় এক প্রকার। মানে প্রথম যেটা হয়, তাকে দেখবে, দেখে তার মধ্যে একটা ভয় ঢুকিয়ে দিবে। দ্বিতীয় হচ্ছে তাকে দিয়ে অনেক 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 টেস্ট করানো হবে, যেই টেস্টগুলোর টোটালি কোনো ভিত্তি নেই, যেই টেস্টগুলি একদমই করার কোনো প্রয়োজন নাই, সেই টেস্টগুলো করাবে। তৃতীয় হচ্ছে গাদা গাদা ওষুধ, মানে ব্যাগ ভর্তি ওষুধ থাকবে, আলমারির উপরে ওষুধ থাকবে, ডাইনিং টেবিলে ওষুধ থাকবে, মানে ফ্রিজের মধ্যে ওষুধ থাকবে, ইনসুলিন থাকবে, এটা থাকবে আর কি। এতে করে অনেকের তো ব্যবসায় একদম সবুজ বাতি জ্বলে। কিন্তু Jahangir Kabir যেই সচেতনতা সবার মধ্যে ছড়িয়ে দিয়েছে, তাতে করে তো তাদের ব্যবসায় লাল বাতি। এরা কি আদৌ মানুষ? এরা কি মানুষের কাতারে পড়ে? আর এরা কি কোনোদিন মানুষ হবে? একটা মানুষ যখন অসুস্থ হয় তখন একটা মানুষ কিন্তু পৃথিবীর সবচেয়ে অসহায় প্রাণী হয়ে যায়। মানে একটা মানুষের যদি কোটি কোটি টাকা থাকে আর যদি তার শারীরিক অসুস্থতা থাকে, তখন কিন্তু সেই মানুষটার কোনো কিছুতেই মন বসবে না, আর কোনো কিছুই তার কাছে ভালো লাগবে না।
আর এই মানুষগুলো সেই মানুষগুলোর উপরে আবার ডাকাতি করে। চিন্তা করেন, আমি ডক্টর Jahangir Kabir স্যারকে চিনি পাঁচ বছর ধরে। পাঁচ বছরে বিশ্বাস করেন আমার এতটুকু পরিমাণ লস হয় নাই, বরঞ্চ লাভ হয়েছে। যখনই আমি কোনো বিষয়ে আমি একটু কনফিউশনে থাকি যে এটা করা ঠিক হবে কিনা, আমি যখন ওনার টানা দুই তিন দিন লাইভ দেখি, আমার সব প্রশ্নের সমাধানগুলো ওনার এই লাইভ দেখেই আমি সমাধান করতে পারি। নয়তোবা কী করা লাগতো, আমার ডাক্তারের কাছে গিয়ে ভিজিট দিয়ে অপেক্ষা করে বসে বসে তারপর ডাক্তার দেখাতে হতো, তারপর আমার টাকা খরচ করে অনেক টেস্ট করা লাগতো, তারপর হচ্ছে তারপর আর বাকি ভোগান্তি তো আছে। কিন্তু সে বসে বসে আমাদেরকে সচেতন করছে, এইটা এক মহলের সহ্য হয় না। বারবার তার উপরে মামলা, তার উপরে এই সেই, তার উপরে প্রেশার ক্রিয়েট, কত কিছু। আসলে এরা আসলে কখনো মানুষ হবে না, এরা মানুষের কাতারেই পড়ে না। এরা চায় যে একটু উপরের দিকে যায় তাকে পা টেনে নামাই, আর যে ভালো কাজ করে তাকে আমরা খারাপ দিকে টেনে নিই। মানে Jahangir Kabir স্যার ওনার মতো একজন ডাক্তার বাংলাদেশের গর্ব। অন্যান্য কান্ট্রিতে এমন একটা ডক্টর থাকলে তাকে কিন্তু পুরস্কৃত করতো। আমি নিজে ওনার ওনার ডায়েট ফলো করে ওজন কম কমিয়ে আমি সেকেন্ড টাইম মা হতে পেরেছি। আপনাদের অসংখ্য কমেন্ট পেয়েছি যে আপু আপনার এই ভিডিও দেখে আমি ওজন কমিয়েছি, এরপর Jahangir Kabir স্যারকে কন্ট্যাক্ট করেছি, ওনার ভিডিও দেখছি, ওজন কমিয়ে দশ বছর পরে বারো বছর পরে আমরা প্রেগনেন্ট হয়েছি। এরকম অজস্র কমেন্ট আমি আপনাদেরকে দেখাতে পারবো, যদি আমার ব্লগগুলো খোঁজেন আপনারা দেখতে পারবেন। আর সেই লোকটাকে বারবার অপদস্থ করছে। আসলে এরা কি, এরা এরা আমার ভাষা নাই, আসলে এদেরকে বকা দেওয়া বা গালি দেওয়ার মতো ভাষাও আমি খুঁজে পাই না। ওনার প্রেসক্রিপশন, ওনার চেম্বার, ওনার কার্ড কোথাও কিন্তু অন্য কোনো ডিগ্রি ব্যবহার করা নাই এমবিবিএস ব্যতীত। তাহলে কিসের ভিত্তিতে ওনাকে বারবার হয়রানি করে আমি বুঝি না। এ আর এই যে যারা আইনের লোকগুলো, যারা নোটিশগুলো দেন, এরা আসলে একটু নিজেদেরকে ফেমাস করার জন্য, নিজেদের নামটা মানুষের কাছে ছড়িয়ে দেওয়ার জন্য এই কাজটা করে আমার মনে হয় যা। নয়তোবা তোরা যদি দেশের ভালো কাজ করতে চাও, দেশের মানুষের উপকার করতে চাও, তাইলে যে ফেসবুকে যে প্রতিদিন অহরহ এক একজন ব্লগার, কাপল ব্লগ, এই হাজব্যান্ডে দুইটা তিনটা বিয়ে করায়, এই অমুকে সমুকে করে, এই লাইভে এসে গাইলায়, এদের প্রত্যেকের নামে একটা একটা নোটিশ দে। তোদের যদি কাজ না থাকে, ও উকিল ওকলাতি করে যদি তোরা কোনো ক্লায়েন্ট না পাও, তো এদের নামে একটা একটা মামলা দে। এতে করে আপনারাও একটু ফেমাস হতে পারবেন, টাকা পয়সাও কামাতে পারবেন, আর আমরাও একটু বাঁচি। প্রতিদিন জানেন স্টার জলসা দেখা বাদ দিয়ে দিয়েছি, ফেসবুকে একটু ঢুকি, এই অমুক কাপল ব্লগে এই ভিডিও ভাইরাল হয়েছে, অমুকে এইটা করছে, সমুকে এইটা করছে, অমুকের জামাইরে তিন নম্বর বিয়ে করাইছে, অমুকের বউ অমুকের গাইলাইছে, অমুকের জামাই অমুকের লাগে সম্পর্ক, আল্লাহ কি একটা অবস্থা। মাঝে মধ্যে মারিয়াম আমাকে উল্টাপাল্টা প্রশ্ন করে, আম্মু ওরা এরকম করে কেন, ওরা এইটা বললো কেন, মানে অবস্থা যাতা। তা তোরা এডি এডিরে সবাই একটা একটা ই দেয়, একটা একটা মামলা দে, তাইলেই তো হয়ে যায়, তাইলেই মামলা দে, আর ওরা একটু চুপ থাক, আমরাও ভালো থাকি, তোরাও ফেমাস হ। তো একজন ভালো মানুষকে কেন হয়রানি?